নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে প্রথমত আমরা জানবো লেবু গাছের কি পরিচর্যা এখন আমরা করতে পারি। লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসছে। তো এখন আপাতত আমাদের গাছে বেশ কিছু পরিচর্যা নিতে হবে এই শীতের টাইমে আমাদের লেবু গাছগুলিকে ঠিকঠাক করতে গেলে। তো প্রথমত লেবু গাছগুলোয় প্রচুর পরিমাণে ফুলের কুড়ি এসেছে, এছাড়াও গাছ ঝেপে ফুল আসছে, নতুন নতুন ফুল আসছে। তো এমতো অবস্থায় মাটিটা ড্রাই হয়ে যাচ্ছে। এ দেখুন মাটিটা পুরোপুরি ড্রাই হয়ে আছে, জল দিইনি, জল অল্প পরিমাণে জল দিয়েছি, অল্প পরিমাণে জল দিয়েছি। এখন আপাতত আমাদেরকে গাছটা করতে হবে গুঁড়ায়, মানে এরকম একটা কিছু সাহায্যে নেবেন, নিয়ে জাস্ট মাটিটাকে এরকম করে আলগা করে নিতে হবে। তো শীতের টাইমে এই পরিচর্যাটা আমাদের এখন রেগুলার বেসিসে মানে করতে হবে, বলতে গেলে সপ্তাহে একবার করে অন্তত সার দেওয়ার আগে হলেও এই পরিচর্যাটা আমাদের করতে হবে, যাতে মাটি প্যাকড না হয়ে যায়। এটা করার একমাত্র কারণ হচ্ছে গাছে মাটিতে অক্সিজেন চলাচল বজায় রাখা, এবং অক্সিজেন যদি গাছ ভালো করে নিতে পারে তো গাছে প্রচুর পরিমাণে ফুল ফল এমনিতেই চলে আসবে, তেমন আর কোনো এক্সট্রা পরিচর্যা করার দরকার নেই। তো এছাড়া বন্ধুরা এছাড়া বন্ধুরা গাছে আমরা এখন মোটামুটিভাবে পিজিআর স্প্রে স্টার্ট করে দিয়েছি, যেমন মিরাকুলার স্প্রে চলছে। তো তাছাড়া বন্ধুরা আমরা এখন গাছে যে খাবারটা বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম ওই খাবারটা দেওয়া হয়েছে। তেমন দু সপ্তাহ থেকে আড়াই সপ্তাহ হয়ে গেল কোনো খাবার আর দেওয়া হয়নি। জাস্ট এখন মোটামুটিভাবে মাটিটা আমরা মানে খুঁচিয়ে পরিষ্কার করে নিলাম। এটা করলে আগাছাও যেমন জন্মাবে না, তেমন গাছের মাটিতে শ্যাওলাও হবে না। তো এখন আপনারা নিঃসন্দেহে নতুন লেবু গাছ করতে পারেন। এছাড়াও পুরনো লেবু গাছ যদি আপনারা রিপোর্ট করতে চান তো আপনার কাছে যদি ফুল না এসে থাকে অবশ্যই অবশ্যই রিপোর্ট করতে পারেন। এখন আর নতুন করে গাছে ফুল আসছে অনেকেরই গাছে, তো এমতো অবস্থায় গাছের ফুলগুলো টিকে থাকার জন্য আমরা গাছের যেমন গোড়াইটা করব তেমন তার সাথে সাথেই গাছে জলটা দেবো বুঝে মেপে। তো জলের সাথে দেবো এই সারটা, জল দেওয়া কমপ্লিট হবে, একবার জল দেওয়ার পর দেবো এই সারটা। এই সারটা হচ্ছে সুফলা বা দশ ছাব্বিশ ছাব্বিশ। তো এইটা মোটামুটিভাবে এক থেকে দেড় চামচ প্রত্যেকটা গাছেতে দিয়ে দেবো। আমি মোটামুটি এক চামচ মতোই দিলাম, বেশি দিলাম না। এক চামচ এই সারটা দিয়ে দেবো। আর কি করব আমরা, সারটা দিয়ে দেওয়ার পর এইরকমভাবে আবার যেমন মাটিটায় খুঁচিয়েছিলাম তেমনভাবে আবার ঠিকঠাক করে দেবো, মানে নেড়ে দেবো মাটিটা আবার। তো এইরকম করার পর আবার আমরা গাছটাকে যে জায়গায় ছিল সে জায়গায় রেখে দেবো এবং গাছে জল দিয়ে দেবো। তো এই সারটা আপনারা এখন প্রত্যেক মাসে দুবার করে দেবেন। এবং এর সাথে এখন চলবে পিজিআর স্প্রে। পিজিআর এর মধ্যে আমি বলবো মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় খাবার যেমন বোরন দিতে পারো, এছাড়া এপসম সল্ট এখন গাছে দিতে হবে অল্প পরিমাণে হলেও। এপসম সল্টটা আমি এখন মাসে একবার করে দিচ্ছি, এছাড়া আর তেমন কোনো পরিচর্যা করছি না। মোটামুটিভাবে গাছটা এখন ফুল সানলাইটে রাখতে হবে।
গাছে খাবারটা একটু বুঝে মেপে দিতে হবে এবং গাছে রোগ পোকা লাগছে কিনা সেটা দেখতে হবে। রোগ পোকা বলার ক্ষেত্রে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে এই রোগ পোকার সমস্যাটা, এটা হচ্ছে পাতার ম্যাপ পোকার সমস্যা বা কীটের সমস্যা। এইটা হলে গাছ থেকে জাস্ট পাতা তুলবে, তুলে ফেলে দেবেন। তো এইখানে আরও রয়েছে এই সমস্যা। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে যখন নতুন নতুন পাতা বেরোবে তখন গাছে কন্টিনিউয়াসলি আমরা নিম অয়েল স্প্রে করে যাব। এছাড়া আর এখন আর নিম অয়েল দিলে চলবে না বা উল্টোপাল্টা কিছু দিলে এখন চলবে না। এখন মোটামুটি খালি মিরাকুলার পিজিআরটা চলবে। আর এপসম সল্টটা চাইলে গাছের মাটিতে দিতে পারেন, পাতাতেও স্প্রে করা চলবে না বা ফুলেতেও স্প্রে করা চলবে না। মোটামুটিভাবে এখন জিরো জিরো ফিফটিও গাছে স্প্রে করা চলছে। জিরো জিরো ফিফটি, দশ ছাব্বিশ ছাব্বিশ আর সর্ষের খোল ভেজা তরল সার, এই হচ্ছে মোটামুটিভাবে এই শীতে লেবু গাছের পরিচর্যার মেনলি খাবারগুলো। মোটামুটিভাবে এই পরিচর্যাগুলো এখন করতে থাকুন, কাটাই ছাঁটাই করতে পারেন যাদের কাছে এখনো পর্যন্ত ফুল আসেনি। তো আমার গাছগুলোতে মোটামুটিভাবে লেবু ধরে গিয়েছে। তো এখানে লেবুগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ছোট্ট ছোট্ট লেবু ধরেছে, এইগুলো আবার ফুল ফুটছে। তো মোটামুটিভাবে অনেকের গাছেতেই এখন এই রকম হয়েছে। তো এখন এই লেবুগুলোকে আমাদের পরিপক্কভাবে গাছে ধরাতে গেলে এই দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা একদম সমধিক সার, এটা ছাড়া কোনো মানে ব্যতিক্রম হয় না এই সারের। আর এখন যারা চাইছেন সবজি খোসা তরল সার গাছে দিতে, তারা অবশ্যই অবশ্যই দিতে পারেন। তেমন আর কোনো এখন সার দিতে হবে না, যে সারগুলো আমি বললাম ভিডিওতে সেই সারগুলি দেবেন। তো যে সকল দর্শক বন্ধুরা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে দেবেন। এতক্ষণ ভিডিওটা মন দিয়ে দেখছেন, আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই একটা লাইক করবেন। যারা আমাদের এই ছোট্ট গার্ডেনিং পরিবারের সদস্য এখনও হয়ে ওঠেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো মোটামুটিভাবে আমার এই গাছটা এখন একটা আট থেকে দশ ইঞ্চি পটের মধ্যে বসানো রয়েছে। গাছটার রিপোর্টিং ভিডিও চলে আসবে। মোটামুটিভাবে এই লেবুগুলো গাছে নিয়ে নেওয়া হবে। তারপর মানে ফেব্রুয়ারি এন্ড বা মার্চে আমরা এই গাছটা রিপোর্টিং করবো। একটা বড় টবে রিপোর্টিংয়ের ভিডিওটাও পেয়ে যাবেন। এখন লেবু গাছ কিনে এনে অনায়াসেই বসাতে পারেন। Forty percent compost, forty percent মাটি আর ফর্টি পার্সেন্ট যে কোনো ধরনের বালি, সাদা বালি হোক লাল বালি হোক মিক্স করে বসাতে পারেন একসঙ্গে। তো আমি বলবো যারা এখন লেবু গাছ বসাতে চাইছেন মাটিটা অবশ্যই এক সপ্তাহ আগে থেকে প্রিপেয়ার করে রেখে দেবেন গাছ বসানোর আগে মোটামুটিভাবে। তো এখন আর তেমন কোনো পরিচর্যা নেই, মোটামুটিভাবে এই পরিচর্যাগুলোই করতে থাকুন। আর খুব বেশি পরিচর্যা করার দরকার নেই, বেশি পরিচর্যা গাছ থেকে ফুলগুলো ঝরিয়ে দিতে পারে। তো আমরা সকলেই তো পরিচর্যা মানে খুব ভালো করে জানি না, তো খারাপ পরিচর্যার কারণে গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। তো শুকনো পাতাগুলো এরকমভাবে গাছেতে টবেতে পড়েছিল, আমি সাইডে ফেলে দিচ্ছি। এখন মোটামুটিভাবে গাছটা খুঁচিয়ে ভালো করে জল দিয়ে দিলুম।
এরপর মাটিটা আমার একটু ময়েস্ট ময়েস্ট রয়েছে, মানে ভিজে ভিজে রয়েছে। তো এরকমভাবে করার ফলে দেখতেই পাচ্ছেন এই যে শিকড়গুলো উঠে আসবে, এই শিকড়গুলো কেটে গেলেও ভয় পাওয়ার কোনো বিষয় নেই। এই শিকড়গুলো মাটির ওপর থেকে খাবার সংগ্রহ করে, এগুলি কেটে গেলে আবার অনায়াসে খাবার গাছ তৈরি করে দিতে পারে, মানে শিকড়গুলো আবার তৈরি করে ফেলবে এবং গাছে খুব খাবার দিতে তাড়াতাড়ি সাহায্য হবে। মোটামুটিভাবে এই ছিল আজকের ভিডিও। আশা করবো আপনাদের সকলে ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ ভিডিওটার মধ্যে দেখার জন্য আবারও জানাই আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। ভিডিওটা এখানেই এন্ড করলাম, কথা হবে নেক্সট ভিডিওতে।